মধ্যপ্রাচ্যে চলছে ফুটবলের জোয়ার। 2022-এ বিশ্বকাপ আয়োজন করে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দেয় কাতার। এবার তাদের ছাড়িয়ে যাওয়ার চ্যালেঞ্জ সৌদি আরবের সামনে। 2034 বিশ্বকাপের আয়োজক সত্ত্ব পেয়েছে মধ্যপ্রাচ্যের দেশটি। The greatest show on earth আয়োজনে মেগা পরিকল্পনা সৌদি আরবের। নতুন স্টেডিয়াম নির্মাণ, অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের পাশাপাশি এবার অবাক করা এক কাণ্ড ঘটাতে যাচ্ছে 2034 বিশ্বকাপের আয়োজকরা। সব ধরনের পরিকল্পনা বাস্তবায়নে কাজ শুরু করেছে দেশটি, যার মধ্যে অন্যতম 11টি নতুন স্টেডিয়াম নির্মাণ করা। আর সেখানকার 4টি স্টেডিয়াম সংস্কার করা হবে ওয়ার্ল্ড কাপের জন্য। তবে এবার ভিন্নধর্মী এক স্টেডিয়াম নির্মাণের পরিকল্পনা নিয়েছে দেশটি। ভূপৃষ্ঠ থেকে 1150 ফুট উঁচুতে একটি স্টেডিয়াম তৈরির পরিকল্পনা করছে সৌদি আরব। দেশটির সরকারের প্রস্তাবনায় আছে স্কাই স্টেডিয়ামের নাম, যা তৈরি করা হবে উঁচু একটি স্কাই স্ক্র্যাপারের ওপর। স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা হবে 46,000। 2024-এ ফিফাকে দেয়া প্রস্তাবে সৌদি আরব ফুটবল ফেডারেশন জানায়, NEOM স্টেডিয়াম হবে বিশ্বের সবচেয়ে ব্যতিক্রমধর্মী একটি স্টেডিয়াম, যা হবে ভূপৃষ্ঠ থেকে 350 মিটার উপরে, যেখান থেকে শহরের সবকিছু দেখা যাবে। সৌদি আরবের অন্যতম বৃহৎ তেল কোম্পানির সহায়তায় স্টেডিয়ামটি সম্পূর্ণ সৌর ও বায়ু শক্তিতে চলবে, এমন খবর প্রকাশ করেছে সৌদি আরবেরই স্থানীয় গণমাধ্যমগুলো। স্কাই স্টেডিয়ামের নির্মাণ কাজ শুরু হবে 2027-এ। কাজ শুরুর 5 বছর অর্থাৎ 2032-এর মধ্যে কাজ শেষ করার প্রত্যাশা। মূলত নিয়ম শহর মরুভূমি ও পাহাড়ের মধ্যে অবস্থিত। এটি এমন এক ধরনের নগর উন্নয়ন প্রকল্প যা গাড়িবিহীন ও এআই এর মাধ্যমে পরিচালিত হবে। আকর্ষণীয় ডিজাইনের পাশাপাশি স্টেডিয়ামে বৈচিত্র্যপূর্ণ স্থাপত্যশৈলী, প্রাচীন সংস্কৃতির নিদর্শন ব্যবহারেরও পরিকল্পনা রয়েছে।